রিয়া মনি যেমন একটা বারের মেয়ে, বারে ডান্স করে, ওনার লিঙ্ক আপ ভালো, ভালো টাকা পয়সা উপার্জন করে।
কই যাবো কোন দিকে বলেন?
আর ম্যাক্স অভি রিয়াজের ওই যে ডান্স করে ইউটিউবের টাকা, ওই টাকায় রিয়া মনি থাকবে না। উনি যেই ধরনের ছেলে ওরকম একটা খুঁজে নিছে। অনেক কষ্ট করে আজকে আমরা এই পর্যায়ে। সে যখন একটু ভালো পর্যায়ে গেছে, মাঝপথে আমার ছাইড়া দিছে।
আচ্ছা, এখন মাঝখানে আপনাকে ছেড়ে দেওয়ায়, মাঝখানে আপনি ছেড়ে দেওয়ায় আপনি কি হিরো আলমকে ধরেছেন?
সে কি আমার কপাল নিতে পারছে? কপাল নিতে পারেন? হ্যাঁ।
মানে হিরো আলমকে বিয়ে করবেন এরকম কোনো চিন্তা ভাবনা আছে আপনার?
না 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 না, উনি হচ্ছে আমার ভাই, বড় ভাইয়ের মতো। ভাইয়ের সাথে সম্পর্কটা আমার কি জন্য, ওনার ওয়াইফ আমার সংসারটা একদম ভেঙে দিছে।
হ্যাঁ,
ওনার ওনার ওয়াইফ আমার বাসায় নিজে যায়, আমি নিজে ওনাকে বলি যে ওনার সাথে ভিডিও না করতে।
বোম ধরলে তো এই যে এই যে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
ওনারা কথা, ওনারা মেসেঞ্জারে কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়।
যে ফুলটা
অনেক কিছু প্রমাণই আমার হাতে আছে।
আচ্ছা
আপু, আমরা রিয়া মনি এবং ম্যাক্স অভি বলছে আপনার আপনি আর হিরো আলম নাকি একই।
ও উনি নিজে রিয়ামণিকে নিয়ে আমার ঘরে থাকে, তার প্রমাণও আছে, মানুষে বলে। তার মতো চরিত্র আর আমাদের না, আমার না। সেই যেই চরিত্র সেই ওইরকম একটা মেয়ে ধরে নিছে। আমি রিয়ামণি সম্পর্কে একটা কথা বলি আর রিয়াজের সম্পর্কে একটা কথা বলি।
দিছে তো বোমটা ধরে বার
তোরা যেহেতু রিয়ামণি নিজে ওনার সংসার করতে পারছে না, ওরা করতে দিচ্ছে, তোরা দুইজনে সংসার করে খা ভালোই। রিয়াজ তুইও কারো জীবন নষ্ট করিস না, রিয়ামণি তুইও কারো সংসার নষ্ট করিস না, দুইজনে সুন্দরভাবে সংসার করে মিলামিশা খা। যেহেতু হিরো আলম তো ওরা ছেড়ে দিচ্ছে ভাইয়া, আর রিয়া তুইও তো আমার ছেড়ে দিছো, তাহলে তো এই জায়গায় আমরা কে কি করলাম, কার নিয়ে গুলো গুলো করে ভিডিও বানালাম, ওটা দেখার দরকার নেই।
আচ্ছা, আপনি এর আগে নাকি অনেক ধার্মিক ছিলেন বিয়ের আগে, বা এই আপনি আপনার পরিবারটা খুব ধার্মিক ফ্যামিলি ছিল। তো আপনার এই যে এই যে এখন যে মডার্ন বা আলট্রা মডার্ন হয়েছেন, এটার পেছনে ম্যাক্স অভির কতটুকু মানে ইয়া আছে, ভূমিকা আছে, ভূমিকা আছে?
আমি মাথা থেকে ওড়না পর্যন্ত সরাইতাম না। ম্যাক্স রিয়াজ নিজেও বলছে, বলে নাই যে ও আমাকে অনেক গুছাইতো, অনেক ভালো ছিল। আগের রীতি আর এখনকার রীতির মধ্যে অনেক তফাৎ। আগে এই পর্যায়ে আমি কেন আসলাম? আমি আমি আগে এরকম ছিলাম না, আমি ধার্মিক ছিলাম। হ্যাঁ, আমার বাবা মাছ বিক্রি করে, এটা লজ্জার কিছু নাই। আমরা আহামরি বড় লোক না কোনো কিছু নাই। এই জায়গায় আমরা, আমাদের বাসা হচ্ছে গাজীপুর, আমার বাবার মাছের বিজনেস, আমাদের নিজের আড়ত আছে। আমরা চারটা বোন দুইটা ভাই, বাবা মা খুব কষ্ট করে আমাদের বড় করছে। যখন হাজবেন্ড নিয়ে এক জায়গায় নাচানাচি করে আমরা খাই, যখন আমার বাবা এক জায়গায় যায় তখন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে। হ্যাঁ, মেয়ে এরকম নাচানাচি করে এসে যদি আমার হাজবেন্ডকে বলতে যাই যে দেখো আমার এই নাচানাচির দরকার নেই, চলো তুমি একটা বিজনেস করো, আমি বাসায় থাকবো, দরকার হলে তিন বেলা জায়গায় দুই বেলা খামো, তাও এই নাচানাচির দরকার নেই। আমার ফ্যামিলির খুব অসম্মান করে কথা বলে, সে আমাকে মারধর করে, অনেক বাজে কথা বলে, তোর ফ্যামিলি এই সেই, সে আমার কাছে যৌতুক চায়। আমরা পলাই গিয়ে বিয়ে করছি, দুইজনেই ইনকাম করি, সে আমাকে একটা টাকা পর্যন্ত আজ পর্যন্ত দেয়নি। এই যে এত এত টাকা ইনকাম ইউটিউব থেকে ও ইনকাম করে, সে আমার কানের জিনিস বেচে শার্ট কিনে, সে আবার ইউটিউবার, সে আবার বলে বলে যে আমি এত এত টাকা ইনকাম করি, আমার গলার চেন বেচে সে গাড়ি কিনে। সে কোন ধরনের হাজবেন্ড?
আচ্ছা, আপনারা নাকি গোপনে হিরো আলমকে বিয়ে করেছেন, আপনি এমন গুঞ্জন আছে?
ভাই
যেমনটা রিয়া মনি এর আগে গোপনে বিয়ে করেছিল হিরো আলমকে, আপনি হিরো আলমকে বিয়ে করেছেন।
রিয়া মনি আর আমি তো এক জিনিস না, ও তো একটা বাড়ির মেয়ে, ওই বিভিন্ন জায়গায় ওর হাজবেন্ড আছে, ওর লিঙ্ক আপ আছে, হ্যাঁ, কিন্তু আমি মিডিয়ার মেয়ে হলেও আমার হাজবেন্ড আছে, আপনারা জানেন।
আপনিও তো আপনিও তো মিডিয়ার মেয়ে,
যেহেতু উনি আমার ডিভোর্স দিয়ে দিছে, এখন হুট করে আমি তো আর, আমি আর রিয়া মনি আর, আর রিয়াজের মতো না যে রিয়া হিরো আলমী রিয়ামণিকে ডিভোর্স দিয়ে দিছে, হুট করে আমি রিয়াজের গলায় ঝুইলা যাই, এরকম না।
এখন তো নাই
উনি আমার বড় ভাইয়ের মতো, উনি আমার পাশে দাঁড়িয়েছে, আমি ওনার পাশে দাঁড়াইছি।
হিরো আলম। হিরো আলম।
জি, হিরো আলম।
আচ্ছা, আপনারা কি এক বছর পর কি বেরোবে যে আপনি হিরো আলমকে বিয়ে করেছেন?
না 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 ভাইয়া, এরকম কোনো কথাই আপনারা শুনবেন না। উনি আমার ভাই, ভাই ভাইয়ের জায়গাতেই থাকবে।
আপনার সামনে প্ল্যান কি? আপনি কি করবেন চিন্তা ভাবনা করেছেন? এইভাবেই প্রেস ব্রিফিং করবেন বা আপনার কি করবেন, আপনার চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা আছে আমি এখন আপাতত কোনো কিছুই করবো না, ঈদের পরে দেখি আমি শর্ট ফিল্ম ভিডিও মানে নিজস্ব চ্যানেলের বা নিজে একটা পেজ খুলবো, এসব চিন্তাধারা আমার আছে।
তার মানে আপনি ভাইরাল হওয়ার জন্য হিরো আলম ভাইয়ের সাথে যোগাযোগ করছেন।
না না না, ভাইরাল কেন হতে যাবো আমি? আমি নিজের যোগ্যতাই যদি পারি নিজের যোগ্যতাই কিছু করবো।
তারপরে তো বেশি বেশি হিরো আলম ভাইয়ের সাথে দেখা যাচ্ছে এখন।
যেহেতু এখন ভাইয়ের সাথে দেখা যাচ্ছে, ভাইয়াকে নিয়ে টপিকটা, ভাইয়ার ভাইয়ার ওয়াইফ আর আমার হাজবেন্ড, আমার এক্স হাজবেন্ড, যেহেতু দুইজনকে নিয়ে কথাটা, এই জন্য ভাইয়ের সাথে আমার দেখা যাচ্ছে, তা না হলে ভাইয়ের সাথে আর দেখবেন।
আচ্ছা, ম্যাক্স অভি আপনার কিছু অশ্লীল কিছু ভিডিও তার কাছে আছে, সে এটা বলেছে।
তিন বছর ধরে যদি কোনো ভিডিও আমার বের না হয়, এমন কি রিয়ামনির সাথে ওর হয়ে গেছে যে এখন আমার এই, এই কি যেন বলে আমার পরে কি আছে, তারপরে হচ্ছে আমার খারাপ ভিডিও আছে, দেখাইতে বলেন, আপনাদের সামনেই তো বলছে, উনি প্রুফ দিতে বলেন। আপনারা যা-, উনি যদি দেখাইতে পারে যে আমার খারাপ ভিডিও বা অশ্লীলতা কোনো ভিডিও আছে, উনি যা বলবেন, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, দেখাইতে বলেন।
আচ্ছা, ওদের তো নামে নামে মিল আছে, ওরা কি আগে থেকে সব প্ল্যান ছিল নাকি?
অবশ্যই আগে থেকে প্ল্যান ছিল, প্ল্যান আছে বিধাই তো হিরো আলম যেদিন, হিরো আলম ভাইয়া যেদিন ওনার ওয়াইফকে ছেড়ে দিছে, তাহলে উনি আমাকে কেন ছাড়লো?
আচ্ছা, আপনি নাচতে পারেন না এই জন্য একটা ঘটনা ঘটিয়েছিল আপনার হাজব্যান্ড ম্যাক্স অভি, একটু ঘটনাটা যদি আমাদেরকে ছোট্ট করে বলতেন।
হ্যাঁ, ওনার সাথে যখন আমার ফার্স্ট টাইম বিয়ে হয়, ওনার চ্যানেল ছিল এক লাখ সাবস্ক্রাইবার, তখন থেকে আমরা ভিডিও বানাই। তো আমি ভিডিও নাচ পারতাম টুকটাক, মানে ওর মতো পারতাম না। হয়তো হয়তো ছিল একটা খুচরা ডান্সার, ওই বলেন আমি পাঁচশো টাকার বিনিময়ে ডান্স করি, হয়তো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ওরা দাওয়াত দিলেও ডান্স করছে, না দিলেও ডান্স করছে, হয়তো ওই ক্যাটাগরি ডান্সার।
আচ্ছা,
তাহলে ওই ওর মতো করে মানে সবাই রে ভাবে। আমি ওনার বোঝাই যে দেখেন আমি জোরে ডান্স করতে পারি না, মানে ওই ওই যে রিমিক্স দেখেন না ডান্সগুলো, হ্যাঁ এইগুলা, মানে এইগুলো একটা মেয়ে মানুষের এইগুলো ডান্স মানে আমি করতে পারি, আপনারাই বলেন।
ব্রেক ডান্স গুলো একটু।
আমরা ডুয়েট ডান্স করি, যদি আমার ডান্সের মধ্যে কোনো প্রকার একটু ভুল হতেই পারে, উনি হ-, উনি হচ্ছে বড় লেভেলের ডান্সার, উনি তো বলে আমি বড় লেভেলের ডান্সার, আমি তার এত বড় লেভেলের ডান্সার না, উনি যাই শেখায় দেয় আমি তাই গিয়ে ডান্স করি, উনি ঘরের মধ্যে আমার যা শেখায় আমি বাইরে গিয়ে তাই করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যদি আমার একটু উনিশ বিষয় বা ভুল হয় তাহলে উনি আমার মারধর শুরু করে।
হুম হুম, আচ্ছা
যে যে ক্যামেরাম্যান ভাই বলেন, যে আমাদের ভিডিও করে, তা ওনারা, তারপরে যে আমাদের নিয়ে যায় গাড়িওয়ালা, তারা সব প্রত্যেকজনই অনেকেই ওর হাত থেকে আমার বাঁচাইছে এবং ফিরায়। মানে ওই যখন আমার মারতে যায় ওনারই ইয়ে করে দিচ্ছে, সাইড করে বিয়ে ফিরায়।
এরকম কতবার ঘটেছে ঘটনাটা একটু যদি বলতেন?
তিন বছরের মধ্যে প্রায় সময়।
তা এতদিন যাবৎ কেন আপনি ওর সাথে তারপর আছেন? ভাইরাল হওয়ার জন্য?
আমি আমি তো আমি তো সংসার করতে চাইছি ভাইয়া, আমি তো ভাইরাল হওয়ার জন্য না, আমি চাইছি, হ্যাঁ আমি নিজের সংসার করতে চাইছি।
নেচে সংসার করতে চেয়েছেন আপনি? তা আপনি এখন শেষে কি বুঝলেন যে নাচ নাচানাচি করে সংসার হয় না, এটা কি আপনি বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারছি।
এটা একটু জাতির উদ্দেশ্যে বলে দেন।
আমি এতদিন শুধু স্বামীর কারণে আমি ডান্স করছি। ডান্স এই যে আমার বাবা মা একটা চায়ের দোকানে গিয়ে যদি আমার বাবা একটু চা খাইতে যায় না, আমার একটা ভিডিও ছেড়ে দিলে মানুষ কয় মেয়ে কি মেয়ে জন্ম দিচ্ছে দেখো এই এরকম করে নাচানাচি করে এই সেই। আমার বাবা অনেক লজ্জা পায়। আমি যদি ওর গিয়ে বলছি না, ওই আমার অনেক খারাপ খারাপ কথা বলে। স্বামীর মুখের দিকে তাকায় আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করি নাই, আমি আমার ভাই বোন কি কারোর কথা চিন্তা করি নাই। দু এক টাকা আসলে আমার স্বামীরা আসবে আল্লাহর মধ্যে। যদি এখন আমরা দুইজনে যা করতে পারি, ভবিষ্যতে একসময় বোঝাইতে বলছে উনি ছেড়ে দিবে। আমি বলছি যে দেখেন দুই বেলা তিন বেলা জায়গায় আমরা দুই বেলা খাবো, এই ডান্সের দরকার নেই। আপনি হালালভাবে কাজকর্ম করেন, আপনি একটা বিজনেস করেন, বাসায় থাকবো, আমরা ভালোভাবে চলবো। সে বলছে যে ঠিক আছে আমি ডান্স, তার গাড়ি কেনার শখ ছিল মোটর সাইকেল, সে ইউটিউবে টাকা ইনকাম করে মোটর সাইকেল কেনার পর সেগুলো ছেড়ে দেবো, আমরা বাসায় রাখবে। সে আমার বিয়ের আগেও বলছে যে আমি তোমায় নিয়ে এগুলো করবো না, আমি একটা ভালো একটা বিজনেস শুরু করবো, আমি এগুলো ছেড়ে দিব। দিন দিন ওই দেখে পপুলারিটি পাইতেছে আর ওর মানে
না, আপনি মেয়েদেরকে কি মেসেজ দিতে চান আপনার জায়গা থেকে, যে মিডিয়ার বা স্বামী যদি বলে কাপড় ব্লক করো বা ডান্স করো, এতে কি মানে মেয়েদেরকে আপনি একটা মেসেজ দিতে চান যে বোনেরা কি এটা করবে, এটা করলে কি সংসার ভালো টিকবে কিনা, এই টাইপের একটা মেসেজ আপনি চাইলে দিতে পারেন।
আমি এইসব ধরনের কোনো মেসেজ দিতে চাচ্ছি না। আমি যেটা মনে করি যে যদি স্বামী থাকার হয় এমনিই থাকবে, আর যদি না থাকার হয় স্বামীর সাথে ওই যে বাইরে গিয়ে যদি খোলা কাপড়েও নাচানাচি করি, যার চরিত্র খারাপ সেইভাবেই চলে যাবে।
আপনি বিয়ে করছেন কবে?
আমি বিয়ে করছি বাইশ সালে, তিন বছর হয়।
মানে সামনে বিয়ে করবেন কবে আর কি? হ্যাঁ।
সামনে ওই যে বললাম না, আমার আমার এক্স হাজবেন্ড কি বলছে, রফিক, ওনার যদি আমি খুঁজে পাই ভবিষ্যতে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, আপনি কি আপনার পরিবর্তন আনবেন যে নাচ ছেড়ে বা সংসার হবে বা এরকম কিছু করবেন বিয়ের পর, নাকি আপনি মিডিয়া জগতেই থাকবেন?
না না না, মিডিয়ার জগতে থাকবো না। মিডিয়ার জগতে থেকে তো দেখলাম জীবনে কিছুই নেই। এই যে স্বামীর জন্য এত কিছু করছি, শূন্য হাতে বাপের বাড়ি আসছি, আমি একটা সুতা পর্যন্ত নিয়ে আসি নাই। তা সেই স্বামী কি করলো, মিডিয়ার সামনে বললো আমার তিনটে, সে আমার তিন নাম্বার হাজবেন্ড। আমার আমার খারাপ ভিডিও আছে ওনার কাছে। একজন স্বামী কিভাবে বলে?